এই আরব ইতিহাসগুলো যদি আমরা পড়ি, ওখানে আমরা পরীর গল্প পাই, অনেক পরীর গল্প পাই আমরা। তো গ্রামের দিকে এই বিশ্বাসটা এখনো আছে যে পরী আছে, এবং আমরা অনেকে এটা বিশ্বাস করি। কিন্তু পরী আছে, পরী আমাদের সাথে থাকতে পারে, মানুষের রূপ ধরে থাকে বা সে সংসারও করে, বিষয়টা হাস্যকর হলেও এটা সত্যি। এটা আমি বলবো আমার গ্রামের দিকে। গ্রামে বলতে হচ্ছে রিসেন্টের ঘটনা, এটাও অনেক পুরনো একটা ঘটনা, এবং সেটা হচ্ছে আমার নানার মানে যখন আমার নানা খুব ছোট তখনকার ঘটনা, এবং সেটার সাথে বর্তমানের কি লিঙ্ক সেটা জানাচ্ছি। তবে তার আগে একটু বলে নেই যে আমার নানার বাড়ির দিকের ঘটনা যেহেতু, সেখানে একটা মসজিদ আছে, যে মসজিদটা এখনো হচ্ছে মানুষজন মনে করে যে সেই মসজিদে গিয়ে আপনি যদি মানে একেবারে দৃঢ় চিত্তে এবং সত্যি কথা বলতে হচ্ছে যেটাকে বলে মন থেকে কিছু চেয়ে থাকেন, সেটা যদি সৎ হয়ে থাকে, সেটা যদি ভালো কিছু হয়ে থাকে, তাহলে নাকি তার সেই আশাটা পূরণ হয়ে যায়, খুব দ্রুত পূরণ হয়ে যায়। সে যদি কোনো সমস্যায় পড়ে থাকে, সেই সমস্যার কথাগুলো যদি সেখানে গিয়ে সে বলে, তাহলে নাকি সেই সমস্যাগুলো খুব দ্রুত সলভ হয়ে যায়, এটা বলে এখন পর্যন্ত। তো সেই মসজিদের গল্প। সেই মসজিদটা যিনি বানিয়েছিলেন তিনি ছিলেন আমার নানার বাড়ির প্রতিবেশী একজন লোক। উনি ওই আমলের, মানে আপনি বুঝতেই পারছেন যেটা কত বছর আগের কথা আমি বলছি, এক্স্যাক্ট আমি ঠিক মনে হয় সালটাও বলতে পারবো না, বছরটাও না। তো ওই সময়ে সে ভালোই শিক্ষিত ছিল। ওই সময় বলতে গেলে আমি যদি ইন্টার পাস বলি, সেটাও কিন্তু অনেক অনেক, সেটা বর্তমান সময়ের চেয়েতেও অনেক। তো লোকটা শহর থেকেই, মানে শহর থেকেই সে পড়াশোনা করতো, কিন্তু তার গ্রাম মানে তার মানে বাবা মা গ্রামেই থাকতো। তো সে পড়াশোনা শেষ করে বলতে আসলে ইন্টারটা কমপ্লিট করে সে গ্রামে চলে যায়। চাকরি পেয়েছিল একটা শহরে, তো চাকরিতে জয়েন করার আগে সে গ্রামে যায় মা বাবার সাথে দেখা করতে। তো মা বাবা সবাই আয়োজন করছে যে ছেলে আসবে, বড় ছেলে আসবে, খুব ভালো কথা। বড় ছেলে পড়াশোনা করেছে, চাকরি পেয়েছে, এত বড় একটা চাকরি পেয়েছে। সবাই খুব ধুমধাম করে হচ্ছে রান্না বান্নার আয়োজন করেছে যে দুপুর নাগাদ ছেলে চলে আসবে বাড়িতে। ছেলে তো এসেছে, ছেলে একা আসেনি, ছেলে ছেলের বউ নিয়ে এসেছে। যেটা একটু শকিং ছিল, কিন্তু ছেলের বউকে দেখে সবাই না মানে খুব হাসি মুখে মেনে নিল, কারণ মেয়েটা এত অপূর্ব সুন্দরী ছিল। মানে সবাই বলছিল আশেপাশে 10 গ্রাম তো দূরের কথা, মানে আশেপাশে নাকি কোনো 3-4 ডিস্ট্রিক্টেও এত সুন্দর মেয়ে নাকি তারা দেখে নাই কখনো, বা পাবেও না কেউ খুঁজে। ঠিক আছে। তবে সেই লোকের মায়ের মনে সবসময় একটা খটকা লাগতো যে ছেলে বিয়ে করে আসছে, এটা খুব স্বাভাবিক, তার বড় ছেলে, তাদের অনেক ইচ্ছা ছিল, তো সেভাবে হয়নি। ছেলের বউ নিয়ে আসছে, সবাইকে জানালো, আবারও নতুন করে তারা বিয়ে দিল, তাদের সামনে বসিয়ে তারা বিয়ে দিল। তো বিয়ে দেওয়ার সময় তো স্বাভাবিকভাবে সবাই জানতে চাবে মেয়ের বাড়ি কই, মেয়ের মা কে, মেয়ের বাবা কে। তখন তার ছেলে বললো যে মা ও এতিম, ও এতিমখানায় বড় হয়েছে, ওর কেউ নেই আমি ছাড়া। সেটাও সবাই মেনে নিল, ঠিক আছে।
যাচ্ছিল। ছেলে আর শহরে, ছেলে শহরে 6 মাস ছিলেন, মানে 6 মাস সে চাকরিটা করে, এরপর সে গ্রামের দিকে চলে যায়, সে আর থাকে না শহরে। তো ওই 6 মাসে যে ঘটনাগুলো একের পর এক ঘটছিল সেটা হচ্ছে, ছেলেটার মা দেখতো প্রতি রাতে ছেলের বউ ঠিক 12:30 থেকে 1:30 এই একটা ঘন্টা নাগাদ সে উঠবে, উঠে সে নামাজ পড়বে। এখন কি নামাজ পড়ো তুমি? আচ্ছা ঠিক আছে, হতে পারে সে তার জন্য নামাজ পড়ে, অনেক নামাজই তো আছে, কিন্তু সে স্পেসিফিক ওই টাইমে উঠে নামাজ পড়তো। প্রথম প্রথম সবাই বলছে বাহ খুব নামাজি কালামি মেয়ে আসছে, খুব ভালো কথা, 5 ওয়াক্ত নামাজ পড়তো, কোনো এগুলো নিয়ে কোনো বাছ বিচার মানে কখনোই ছিল না তার। আর একটু অদ্ভুত বলতে মেয়েটা মানে সবাই বলতো উনি নাকি হাত পড়তে পারে, মানে হাত পড়তে পারে বলতে আমরা যেটাকে বলি আসলে হাত দেখে ভবিষ্যৎ বলে দেয়া, সেরকম বলতে পারতো সে। অনেক ক্ষেত্রে নাকি তার হাতও দেখতে হতো না, সে নাকি মানুষের চোখের দিকে তাকালেই বলে দিতে পারতো যে এ মানুষটার ভূত ভবিষ্যৎটা কি। কিছু কিছু ক্ষেত্রে সে লোকের মা যেটা খেয়াল করলো যে বউ মাছ ধরতে যায়, ছিপ নিয়ে মাছ ধরতে যায়, 10 জন যদি হচ্ছে 3টা করে মাছ ধরে, তার বউ নিয়ে আসে 15টা 20টা করে, কিভাবে সম্ভব? মানে এত অল্প সময় কিভাবে ছিপ দিয়ে তুমি এতগুলো, ওর ছিপেই কেন এত মাছ ওঠে? আচ্ছা ঠিক আছে, উঠতেই পারে, আসলো। যে কোনো কাজ চোখের নিমিষে সে কমপ্লিট করে ফেলে। ঘরের এত মানে গ্রামের বাড়ি ভাই, ওখানে হচ্ছে ধান ভানা হতে শুরু করে সমস্ত কাজ নিজেদেরকে করতে হয়, সমস্ত কিছু, সংসার, এই কাজ সব কিছু মিলে কিভাবে এত দ্রুত সে সবকিছু করতে পারে, যেখানে পাড়ার অন্য বউরা এক একটা কাজ করতে গিয়ে হিমশিম খেয়ে যায়, সেখানে সে হাসি মুখে সব কাজ করছে। সবার তো অনেক সুনাম, কিন্তু ওই লোকের মায়ের মনে কোথায় যেন একটা খটকা, কোথায় যেন একটা খটকা লেগেই আছে যে কিভাবে সম্ভব। উনি যেটা মনে করতেন যে ওনার বউয়ের উপর হয়তোবা জিনের আছর আছে। তো একদিন সে আমাদের নানার বাড়ির ওদিকে সেই মানে পীর বলবো না, উনি নাকি পীরের বংশধর ছিলেন ওই হুজুর, ওই হুজুরের কাছে যান। তো হুজুরের কাছে গিয়ে সমস্ত কথা বলেন যে হুজুর এই এই বিষয়, আমার ছেলের বিয়ে হয়েছে আজকে 7 মাস তখন হয়ে গেছে, 7 মাস চলে, আমার ছেলে 1 মাস যাবৎ গ্রামেই আছে, ও গ্রামে ক্ষেত খামারই করছে, কিন্তু এই এই বিষয় আমার মনে তো খটকা যে আমার বউকে হয়তো বা জিনে ধরেছে। তখন ওই হুজুরটা বলে ঠিক আছে তুমি একটা কাজ করো, তোমার বউ পড়েছে মানে ছেলের বউ পড়েছে এমন একটা শাড়ি যেটা ধোয়া হয়নি বা একটা কাপড় নিয়ে আসো। পরের দিন সে যথারীতি সেটাই করলো, নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর হুজুর বললো এটা তুমি রেখে যাও, তুমি আমার কাছে একদিন পরে আসবা। একদিন পর আবারও সে শাশুড়ি ওনার কাছে গেলেন। যাওয়ার পর হুজুর বলতেছে তোমাদের কি কোনো সমস্যা হচ্ছে? তো বললো যে কি ধরনের সমস্যা হুজুর? কোনো ধরনের সমস্যা, ও যে কাজগুলো করতেছে এই কাজের কারণে তোমার কোনো সমস্যা হচ্ছে না? না হুজুর, আমার মনে সন্দেহ, এই জন্য আমি আপনাকে বললাম। যদি সমস্যা নাই হয়ে থাকে তাহলে সন্দেহটাকে আপাতত মাটি চাপা দিয়ে দাও, দরকার নাই, কিছু রহস্য রহস্য থেকে যাওয়াই ভালো।
এটা বলার পর তো ওনার মনের মাঝে মানে রীতিমতো ঝড় উঠে যাচ্ছে যে হইছেটা কি। তো একদিন সে তার ছেলের বউকে কখনো মানে বিয়ে করে আনার পরে কখনো ওই যে বলেছিল যে মেয়েটা এতিম, এরপর কখনো আর কিছু জিজ্ঞেস করে না। কিন্তু কি মনে করে ওই দিন সে তার ছেলের বউকে জিজ্ঞেস করতেছে যে মা তুমি কি জন্মের পর থেকে এতিম? বলল না, আমার বাবা মা ছিল, তারা মারা গিয়েছে। কিভাবে মারা গেছে আমি জানি না, তখন আমি অনেক ছোট ছিলাম। আচ্ছা, তোমাদের গ্রাম কোথায় ছিল? বললো যে সেটাও আমি জানি না। আমার ছেলের সাথে কোথায় পরিচয়? বলল আমার এতিমখানার সামনে পরিচয় হয়েছে। কিভাবে পরিচয় হয়েছে? আপনার ছেলে হচ্ছে আমার এতিমখানার পাশে একটা লজ ছিল, সেই লজে সে থাকতো, তো সেখান থেকে তার সাথে আমার পরিচয় হয়েছে। এরপর হচ্ছে সে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমি যার আন্ডারে ছিলাম তিনি রাজি হয়েছেন, এরপর তারা আমাকে বিয়ে পড়ায় দেয়। আচ্ছা ঠিক আছে। এই কথাগুলো খুব সুন্দরভাবে সে একদম মুখস্থ বিদ্যার মতো সে বলে গেল। ঠিক আছে, খুব ভালো কথা। এরপর একদিন হুট করে ওর মানে ওনার শাশুড়ি জিজ্ঞেস করে বসলেন, আচ্ছা তুমি যে প্রত্যেকদিন রাতে একটা নামাজ পড়ো, এটা কি নামাজ পড়ো? তো ওই দিন কোনো উত্তর দেয়নি। আবার জিজ্ঞেস করে, কারণ এই নামাজও কখনো গ্যাপ দেয়নি। আবার জিজ্ঞেস করে কোন নামাজটা পড়ো, আমিও পড়বো, আর তুমি উঠলে আমাকে উঠায়ও। বলছে, মা আমি নামাজ শেষ করে তারপর আপনাকে ডাক দিব না, সমস্যা নাই। বলে না, তুমি যখন উঠবে তখনই আমাকে উঠাবা। আবার হচ্ছে গিয়ে সে ওই জিনিসগুলো কোনো না কোনোভাবে এড়াই যাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না, সে এড়াই যাচ্ছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই ছেলের বাবার কিছু সমস্যা ছিল, যেহেতু বয়স হয়েছে, শারীরিক অনেক সমস্যা ছিল। ওই বউ যেদিন থেকে তাদের বাসায় আসে এরপর থেকে, ওই বউয়ের হাতে রান্না খাওয়ার পর থেকে নাকি সেই শারীরিক সমস্যাগুলো আর হয়নি তার কখনো। বা হচ্ছে হয় না যে মেজর কোনো প্রবলেম থাকতেই পারে, একটা মানুষ অসুস্থ হতেই পারে, সে সামহাও মানে রিকভার করা শুরু করলো এবং এক পর্যায়ে গিয়ে পুরোপুরি সুস্থ হয়ে গেল। গ্রামের এভাবে অনেকদিন যেতে যেতে একটা পর্যায়ে অনেকে দেখা যেত যে ওর কাছে এসে পানি পড়া নিয়ে যেত, বা খাবারে হয়তো একটু ফু দিয়ে দিয়ে নিয়ে যেত। কেউ যদি অসুস্থ হতো, কেউ কাউকে যদি জিনে ধরতো, তাহলে ওর কাছ থেকে এসে পানি পড়া নিয়ে যেত এবং যেই ওর পানি পড়া খেয়েছে সেই সুস্থ হয়েছে। এই বিষয়গুলো কিছুতেই ছেলের মা মানতেই পারতেছিল না যে কেন, কি এমন আছে ওর মাঝে যে যেটা এই কারণে এরকমটা হচ্ছে, এমন কি আছে। ওনার মাঝে সবসময় একটা খটকা লেগেই থাকতো। অ্যান্ড ফাইনালি মানে পুরো ঘটনাটা আসার আগে মাঝখানে মেয়েটা ছেলেটার কাছে মানে যেই মেয়েটার কথা স্পেসিফিক বলছি, সে মেয়েটা তার হাজব্যান্ডের কাছে আসলে বলে যে তুমি আমার নামে একটা মসজিদ করবা, খুব ছোট্ট করে হলেও একটা মসজিদ করবা, এটা তোমার কাছে আমার চাওয়া। আচ্ছা ঠিক আছে। এর মাঝে 1.5 বছর পার হয়ে গেল, ওদের ঘরে একটা ছেলে সন্তান হলো এবং অদ্ভুত, ছেলেটা না তার বাবার মতো হয়েছে না তার দাদার বাড়ির কারো মতো হয়েছে, ছেলেটা একদম হুবাহু ওর মায়ের মতো এবং দেখে মনেই হয় না যে ওই অঞ্চলের কারো মতো হয়েছে। মানে হয় না যে এক একটা অঞ্চলের মানুষ কিন্তু আমরা এক এক রকম হয়ে থাকি, আমাদের গঠন, গায়ের বর্ণ এক এক রকম হয়, কিন্তু ওকে দেখে মনে হবে কি ওই অঞ্চলে একটা ফরেনার বেবি এরকম।
এরপর মেয়েটার শাশুড়ি আবারও সেই যে সেই পীরের বংশধর হুজুর ওনার কাছে গেল, গিয়ে এবার খুব জোরে সরে হুজুরকে চেপে ধরলো যে হুজুর আপনি কিছু একটা বলেন, কিছু একটা তো আপনি জানেন, সেটাই আপনার কাছে আমি জানতে চাই, আপনি দয়া করে একটু বলেন আমাকে। তখন হুজুরটা বলল যে দেখো, ভয়ের কিছু নাই, তোমার ঘরে যে আছে সে মানুষ না। এইটা শোনার পর সে কিছুক্ষণ তাকিয়েছিল, সে মানুষ না তো সে কি? তখন সে বলে যে সে হচ্ছে পরী, তোমার ছেলেকে তার পছন্দ হয়েছে, এই কারণে সে তোমার ছেলের সাথে চলে এসেছে। সে এতিম না, তার বাবা মা আছে। প্রতি রাতে সে যখন নামাজ পড়তে বসে, তোমরা দেখো সে নামাজ পড়ে, কিন্তু আসলে সে ওই সময়টা তার বাবা মায়ের সাথে দেখা করতে যায়। তোমার ছেলেও জানে না এই বিষয়টা। এবং 1.5 বছর হয়ে গেছে, তাদের একটা বাচ্চা ছেলে, যে ছেলেটা আছে, ওই ছেলেটাকেও সে কিন্তু নামাজের সময় উঠাতো রাতের বেলায়, এবং সে ছেলেটাকে নিয়ে এসে যেত। তো তখন যেটা বলে যে দেখো, যেটা তুমি জেনেছো নিজের মাঝেই রাখো, মেয়েটা ভালো, ও থাকুক তোমাদের সাথে, তুমি ওকে ডিস্টার্ব করো না, কোনো ধরনের বিরক্ত করো না, ও ওর মতো থাকুক। মজার বিষয় হচ্ছে ভাইয়া, উনি যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত ওনার শাশুড়ি, ওই ঘটনা জানার পরে ওনার শাশুড়ি অ্যাকচুয়ালি ওনার কাছ থেকে সরে যান, মানে কোনো একটা কজ দেখায় উনি ওনার ছোট ছেলের সাথে আলাদা হয়ে যান। এবং এরপরে একদিন ওই বউ আর কি ওনার কাছে গিয়ে বলে, ওই শাশুড়ির কাছে গিয়ে, পরীটা ওর শাশুড়ির কাছে গিয়ে বলে যে মা, আমি জানি আপনি সব জানেন, আমি কখনো আপনাদের কারো কোনো ক্ষতি করব না, কিন্তু আপনার কাছে যদি মনে হয় আমার থাকাটা আপনার জন্য অস্বস্তিকর বা আপনার জন্য ক্ষতির, আপনি বলেন, আমি আজকেই চলে যাব। তখন ওর শাশুড়ি বলে যে না, তুমি যেভাবে আছো সেভাবেই থাকো। সেভাবেই ছিল। এবং মানে সে কি আদৌ মারা গিয়েছিল কিনা, কারণ তার কবর কেউ কখনো খুঁজে পায় না, সে মারা গেছে না কি হয়েছে কেউ জানে না। তবে তার নামে একটা মসজিদ আজও আছে, এবং ওই মসজিদটাই হচ্ছে সেই মসজিদ যে মসজিদে গিয়ে